হাই গাইস আশা করি সবাই ভালো আছে আমার যে নন্দিনী ওসি ব্লকের সবাইকে স্বাগতম এই দেখো আমি কড়াটা বসিয়ে নিয়েছি এবার জল দিয়ে নেব আর জল দিয়ে নিয়েছি মোটামুটি এবার সব ম্যাগিগুলো ঢেলে নেব একে একে সব কটা ম্যাগি আমি ঢেলে নিচ্ছি আস্তে আস্তে এবারে ম্যাগি ঢালা শেষ হয়ে গেলে এটা কিছুক্ষণ রেখে দেবো যাতে ফুটে ওঠে আমি একটু আমার নেড়েও দিলাম এই দেখো ফুটে গেছে এবার যত মশলাগুলো সব আমি দিয়ে দেবো এতে মশলাগুলো দিয়ে নেবো সব একে একে মশলাগুলো দিয়ে নিলাম এখন কি কী চড়ে ফুটছে ওই জন্য একটু সিম করে দিয়ে দিয়ে আবার মশলাগুলো দিয়ে দিলাম মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নিলাম নিয়ে ম্যাগি প্রায় তৈরি হয়ে গেছে একটু একটু এবারে বসিয়ে রাখি কালারটা তাহলে চলে আসবে ম্যাগিতে সুন্দর একটা কালার চলে আসবে এই দেখো আমার ম্যাগিটা তৈরি হয়ে গেছে কত সুন্দর লাগছে না চলো এবার খেয়ে দেখি এই দেখো আমি ম্যাগিটা বানিয়ে নিয়েছি এবারে খাওয়া স্টার্ট করি চলো তোমরা দেখতে থাকো ও হ্যাঁ তোমাদের দাদা ভাই আবার চাউমিন নিয়ে সেটাও খেয়ে তোমাদের সাথে দেখাবো চলো দুটো খেয়ে তোমাদের সাথে শেয়ার করি তোমরা দেখতে থাকো पतंग देखो उड़ी, उड़ी जाए। कहने को तो खेल है ये तेरा मेरा साझा पर मेरा दिल है पतंग और तेरी नजर मांझा मांझे से लिपटी पतंग जुड़ी जुड़ी, जुड़ी जा देखो उड़ी उड़ी जाए कहने को तो खेल है ये तेरा मेरा पर मेरा दिल है पतंग और तेरी नजर मांझा मांझे से लिपटी पतंग जुड़ी, जुड़ी जुड़ी जाए उड़ी उड़ी जाए उड़ी उड़ी जाए दिल की पतंग दिखी उड़ी, उड़ी